আমি তোমাদেরকে যেইভাবে দেখিয়ে দিচ্ছি তো এরকমভাবে তোমরা দেখো, দেখে দেখো যে তোমাদের অডিয়েন্সটা কখন অ্যাক্টিভ রয়েছে, তো সেরকমভাবে ভিডিও ছাড়ো, দেখবে অবশ্যই ভাইরাল হবে।
নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমার ঘরের একই অবস্থা। আসলে কি বলতো, আজকে না ঘর ঝাড়তে বসেছিলাম, সামনেই যেহেতু মা মনসার পুজো রয়েছে, তো সেই কারণে আজকে আমরা ঘর ঝাড়ছি। আর ঘর ঝাড়ায় একটু ব্যস্তই ছিলাম, কারণ ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে তারপর আমরা ধরো ঘর ঝাড়ছি, তো তাড়াহুড়ো করে ঘরটা ঝেড়েছিলাম। তো সেই কারণে না ঘর ঝাড়ার জিনিসগুলো আর কি, কীভাবে ঘর ঝাড়লাম, কীভাবে পরিষ্কার করলাম, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম যে ঘরটা যেহেতু নোংরা অবস্থায় রয়েছে তো সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে ঘরটা গোছানোর পর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো বন্ধুরা, ঘরদোর ঝাড়তে শুরু করেছিলাম ওই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে, আর ঘরটা ঝেড়ে উঠতে উঠতে কিন্তু এগারোটা বেজে গেছিলো। সো তো সবাই মিলে যেহেতু কাজ করছিলাম, সকালবেলা তো রান্না বান্না করা হয়নি, তাই আজকে দোকান থেকে পরোটা আর হচ্ছে তোমার মিষ্টি নিয়ে এসেছে। তো ঘরটা ঝাড়ার পরে স্নান করে দেখো এখন আমরা এইগুলোই খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আর কি রান্না বান্না করা হবে আস্তে আস্তে। আর ওই যে ঘরদোর যেইগুলো আর কি নো মানে অগোছালো ছিল, তো সমস্ত ঘরদোরগুলোকে না গুছিয়ে নেবো এখন। অগোছানো ঘরটাকে পরিষ্কার করে দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, কিন্তু ওই যে ঘরটা গোছানো থাকেই না, যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে, তো যতটুকু সময় থাকে ততটুকু সময় না দেখতে ভীষণ ভালো লাগে। আর আগের দিন ওই যে বিছানার চাদরটা কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেই বিছানার চাদরটা আজকে বিছানায় আর কি পেতেছি। আজকের ভিডিওটা একটু ছাড়া ছাড়াভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, কারণ তোমাদেরকে বললাম না যে মনটা ভালো ছিল না, আমার ওই অ্যাডসেন্সের লেটারটা ফিরে গেছে। তো যেইটুকু আর কি করেছিলাম সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু অগোছালোভাবে একটু মানিয়ে নিও। আর কালকের ভিডিওতে তোমরা ওই যে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্টগুলো পড়ে সত্যি গো মনে অনেকটা জোর পেয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো ঘর দোর ঝাড়ার পরে না ভাত রান্না করা হয়েছিল, তো ভাত খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এই যে দেখো বিকেলবেলা আমার বর চপ সিঙ্গারা নিয়ে এসেছে, তো এখন চপ আর সিঙ্গারা দিয়ে কিন্তু আমরা সবাই মিলে মুড়ি খাওয়া দাওয়া করছি।
আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ওয়াইটি স্টুডিওতে তোমরা কিভাবে দেখবে যে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কখন আর কি অ্যাক্টিভ থাকে। তো দেখো মুড়িটা খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথমে যে জিনিসটা লাগবে তোমাদের সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিও। তো তোমাদের যাদের ইউটিউবে চ্যানেল আছে তোমরা হয়তো ওয়াইটি স্টুডিও সম্পর্কে ভালোভাবেই জানো। তো তোমরা সবার প্রথমে ওয়াইটি স্টুডিওতে চলে যাবে, গিয়ে তারপরে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবে। তারপরে নিচে দেখবে রয়েছে ড্যাশবোর্ড, তারপরে কন্টেন্ট, কমেন্ট, অ্যানালাইসিস, আর রয়েছে আর্ন অপশান। আমার যেহেতু চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তো সেই কারণে আমার কিন্তু আর্ন অপশানটা রয়েছে। আর তোমাদের যাদের চ্যানেল আর কি মনিটাইজ হয়নি তো তাদের এই অপশানটা থাকবে না, তার জন্য কোনো চিন্তার বিষয় নেই। তো আমার যেটা মেন আর কি যেই টপিকটার উপর আমি আজকে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তো সেই কারণে মেন টপিকটাতেই যাব। আর বাদ বাকি অপশানগুলোর কথা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি আমার যে মেন টপিক, যেখানে গিয়ে তোমরা দেখবে যে তোমাদের অডিয়েন্সটা কখন আর কি অ্যাক্টিভ থাকবে, তো সেটা হচ্ছে অ্যানালাইসিস। তো অ্যানালাইসিসে গেলে তোমরা দেখতে পারবে ওভারভিউ, তারপরে কন্টেন্ট, অডিয়েন্স, তারপরে রেভিনিউ। তো চ্যানেল মনিটাইজ হয়ে গেলে রেভিনিউর অপশানটা থাকবে, আর না হলে আর কি রেভিনিউর অপশানটা থাকবে না। তো আমি বাদ বাকি অপশানগুলো দেখাচ্ছি না তোমাদেরকে, তোমাদেরকে আমি নিয়ে যাব সোজা অডিয়েন্সে। তো অডিয়েন্সে গিয়ে সবার প্রথমে তোমরা দেখতে পারবে একটা ওই যে দেখতে পাচ্ছ দাগ দাগ রয়েছে, মানে একটু উপরের দিকে নীল কালার রয়েছে আর ওইটা হালকা আর কি তুতে কালার। তো একটা হচ্ছে রিটার্নিং ভিউজ আর একটা হচ্ছে নিউ ভিউয়ার্স। তো আমার কিন্তু রিটার্নিং ভিউয়ার্সের থেকে নিউ ভিউয়ার্স আমার চ্যানেলে বেশি। তো তোমাদের ওই যে দুটো দাগ রয়েছে, তো ওই দুটো দাগ যদি সবসময় এক জায়গায় থাকে বা যেটা কম বেশি, তো তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমার চ্যানেলে আর কি যারা রিটার্নিং ভিউয়ার্স আসছে বেশি নাকি নিউ ভিউয়ার্স আসছে, তো সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই যে দেখো এটা হচ্ছে কিন্তু মেন পয়েন্ট। তো এটা কি রয়েছে লেখা, when your audience on YouTube. তো এইখানেই তোমাদেরকে দেখাবে যে তোমাদের যারা ভিউয়ার্স রয়েছে কখন তারা অ্যাক্টিভ থাকবে। এখানে দেখো টাইম লেখা রয়েছে, দিন লেখা রয়েছে। তো বারোটার মানে রাত্রিবেলা বারোটার পর থেকে কিন্তু আমার কোনো অডিয়েন্স মানে অ্যাক্টিভ থাকে না। তো সেই কারণে রাত্রি বারোটার পরে যদি আমি ভিডিও আপলোড করি তাহলে আমার কিন্তু কোনো দিনও আর কি ভিউ হবে না চ্যানেলে। তারপরে দেখো রয়েছে মানে দুপুর বারোটা। তো দুপুর বারোটার পর থেকে আমার কিন্তু অডিয়েন্সটা অল্প অল্পভাবে অ্যাক্টিভ রয়েছে। মানে দুপুর বারোটার পরে যদি আমি বিকেল ছটা পর্যন্ত আর কি ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আমার ভিউয়ার্সরা মানে অল্প অল্পভাবে আমার ভিডিওটা দেখবে। কিন্তু তারপরে দেখো রয়েছে পুরো আর কি গাঢ় নীল রয়েছে, ওই যে চারটে দাগ দেখতে পাচ্ছ তোমরা, মানে বিকেলবেলা ছটার পর থেকে রাত্রি বারোটার আগ পর্যন্ত আমার কিন্তু পুরো গাঢ় আর কি দাগ রয়েছে। তার মানে কি আমার যারা অডিয়েন্সরা রয়েছে তারা কিন্তু সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত বেশি অ্যাক্টিভ থাকে। মানে ওই টাইমটা যদি আমি ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আমার যারা ভিউয়ার্স রয়েছে তো তারা দেখবে, আর তারা যদি দেখে তাহলেই তো ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে। তো সেই কারণে দেখবে আমি কিন্তু মানে রাত্রিবেলার দিকে বেশি ভিডিও ছাড়ি, মানে ব্লগ ভিডিও ছাড়ি সাড়ে ছটা, তারপরে শর্ট যদি ছাড়ি আটটা বা নটার দিকে, এরকমভাবে কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি।
তারপরে দেখো রয়েছে এজ, মানে কোন বয়সের মানুষেরা তোমার ভিডিও বেশি দেখছে। আমার কিন্তু পঁচিশ থেকে চৌত্রিশ বয়সের মানুষেরা মানে বেশি আমার ভিডিও দেখে। তো সেই বয়সের মানুষেরা কী ধরনের ভিডিও আর কি পছন্দ করে সেরকমভাবে যদি আমি ভিডিও দিই তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স রয়েছে। তো তারপরে দেখো রয়েছে জেন্ডার, মানে মানে কারা আর কি তোমার ভিডিওটা বেশি দেখছে, মেল না ফিমেল। আমার কিন্তু মেলের তুলনায় ফিমেলরা কিন্তু আমার ভিডিও বেশি দেখছে। তারপরে যে অপশানটা রয়েছে তো ওটা অতটা গুরুত্বপূর্ণ না, যে তারপরে দেখো রয়েছে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, মানে কারা তোমার ভিডিওটা বেশি টাইম দেখছে, তোমাকে যারা তোমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তারা নাকি যারা আর কি সাবস্ক্রাইব করেনি তারা। তো দেখো আমার not subscriber যারা রয়েছে তারা কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট দেখছে, আর যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু চার পার্সেন্ট দেখছে। মানে আমার হচ্ছে যারা সাবস্ক্রাইবার করেনি আমার চ্যানেল তারা কিন্তু আমার ভিডিও বেশি পরিমাণে দেখছে। তারপরে এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে what your audience watch, মানে তোমার যারা অডিয়েন্স রয়েছে তো তারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে। তো এই যে দেখো এখানে দেখো অপশান রয়েছে যে মেথি, কালো জিরের তেল, মানে অনেক ধরনের অপশান রয়েছে। মানে তারা আর কি এই ধরনের আমার যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করছে। তোমরা জানো আমার চ্যানেলে আর কি সবথেকে বেশি যেই ভিডিওটা আর কি ভিউ হয়েছে সেটা কিন্তু একটা চুলের যত্নের ভিডিও। তো সেই কারণে দেখো এই যে চুলের যত্নের ভিডিও রয়েছে, তারপরে টেক রিলেটেড ভিডিও রয়েছে, তারপরে ব্লগ ভিডিও রয়েছে। তো এই সব ভিডিও কিন্তু আমার যারা অডিয়েন্স রয়েছে তারা দেখছে। তো ওই টপিকের উপর যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স রয়েছে। এই যে এখানে দেখো সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছে। তাই তোমাদেরকে বলছি তোমরা আগে ওয়াইটি স্টুডিওটার সঠিক ব্যবহারটা শেখো। আমি তোমাদেরকে যেইভাবে দেখিয়ে দিচ্ছি তো এরকমভাবে তোমরা দেখো, দেখে দেখো যে তোমাদের অডিয়েন্সটা কখন অ্যাক্টিভ রয়েছে, তো সেরকমভাবে ভিডিও ছাড়ো, দেখবে অবশ্যই ভাইরাল হবে। তারপরে দেখো রয়েছে channel that your audience audience watch, মানে কোন চ্যানেলের ভিডিও তোমার যারা অডিয়েন্স রয়েছে তারা বেশি দেখে। তো এখানে দেখো অনেকগুলো চ্যানেল রয়েছে, টেক উইথ মি, তারপরে ক্রিয়েটার সার্চ বাংলা, তারপরে হচ্ছে কিউট এনজেলিনা, তারপরে রয়েছে কি মুন মুন ভ্লগ, মানে এরকম চ্যানেলের আমার চ্যানেলে যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এই ধরনের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছে। তো এই চ্যানেলরা কোন ভিডিও আর কি আপলোড করছে, তো সেই সব টপিকের উপর বা সেই সব টাইটেলের উপর যদি আমি ভিডিও করি তাহলে কিন্তু আমার যারা অডিয়েন্স রয়েছে তারা যেহেতু এই ভিডিওগুলো দেখতে পছন্দ করছে তাহলে কিন্তু তারা আমার ভিডিও দেখবে। তো এরকমভাবে তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটা চেক করো, চেক করার পর কিন্তু ভিডিও ছাড়ো। আর মেন হচ্ছে এই যে when your viewers on YouTube, ঠিক আছে, এই জায়গাটায় যে টাইম কোন টাইমটায় তোমরা অডিয়েন্সটা রয়েছে, তো এই জায়গাটা ভালো করে ফলো করো, ফলো করে ভিডিও ছাড়ো, তাহলে দেখবে অনেক আর কি ভিউয়ার্স আসছে। তো দেখো এই সমস্ত নিয়ম মেনেই কিন্তু আমার চ্যানেলটাকে আমি এতটা গ্রো করতে পেরেছি। লাস্ট আঠাশ দিনের মধ্যে আঠাশ দিনের মধ্যে কিন্তু আমার চ্যানেলে প্রায় দেড় লাখেরও বেশি ভিউ এসছে, আর সাবস্ক্রাইবার তো অনেক হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকার এসেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি।